হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন তো ঠান্ডাটা অনেকটাই কমে গেছে। তো আজকে উঠতে আমার একটুখানি দেরিই হয়ে গেছে, যার জন্য বর্মশাইকে ভাত সকাল সকাল দিতে পারিনি। কিন্তু রান্না মানে ভাত আমার হয়ে গেছে, ভাত সে মুড়ি খেয়ে চা খেয়ে চলে গেছে। আর এদিকে মেয়ে আমার রেডি, এখন বাসের জন্য দাঁড়িয়ে আছি। ভাত করলাম, আলু ভাজা হয়ে গেছে, ডিম সিদ্ধও হয়ে গেছে। আর এদিকে লুচি করে দিলাম আটা মেখে মেয়েকে, কারণ লুচি আলু ভাজা টিফিনে নিল, আর আলু ভাজা দিয়ে ভাত খেয়ে এখন যাচ্ছে স্কুল। এরপরে করব বাকি রান্না। ছেলেকে তার মাঝখানে দুধ খাওয়ালাম, কারণ তার তো খিদে পেয়ে যাবে, রাত্রে অনেকক্ষণ খেয়েছে, তো ঘুমোতে ঘুমোতেই ও দুধ খেয়ে নেয়। তো দুধ খাওয়ালাম, তারপরে চাটা করলাম, জল টল ভরলাম, বাসন ছিল দু একটা ধুলাম। এসব করতে করতে এখন সাড়ে নটা, মানে নটা চল্লিশ পঁয়তাল্লিশ বাজছে। চাটা তো খেয়ে নিয়েছি মেয়েকে দিয়ে এসে। এখন আমি বললামই রান্না কমপ্লিট হয়নি, তো যা সবজি ছিল আজকে হাট আর কি শাশুড়ি মাটা ছিল তখন লাস্ট আর কি সবজি আনা হয়েছে, তারপর আর সেইভাবে বাজার করা হয়নি, কারণ একদিন অনেক বাজার করলে দু সপ্তাহ মোটামুটি চলেই যায়। তো আজকে দেখলাম যা আছে সেই দিয়ে একটা মিক্সড ভেজ করি। আর ডিম সিদ্ধ তো হয়েই গেছে বললাম, আলু ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন আমি চাপালাম হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। সবজি কেটেছি, এই যে সবজি যা ছিল সমস্ত এখানে কেটে নিয়েছি। এই যে বিট, গাজর, আলু, তারপরে বিনস, টমেটো, এখানে বাঁধাকপি আর হচ্ছে বেগুন। এর দিয়ে একটা মিক্সড ভেজ করব। কড়াই চাপিয়েছি, এখানে ডিম সিদ্ধ আমার হয়ে আছে। আর এখানে চাপিয়েছি হচ্ছে, ছেলে মেয়ে যেহেতু মিক্সড ভেজ খুব একটা খাবে না, ওই জন্য বিট দিয়ে মুসুর ডাল চাপিয়েছি। আর এদিকে আমার ছেলেও উঠে গেছে, এখন তার জন্য খাবার আমি বানিয়ে নিয়েছি, এখন খাইয়ে দেবো। আর এদিকে মিক্সড ভেজটা চাপাবো। মিক্সড ভেজ আমার রেডি। এখানে দিয়ে দিলাম একটু ঘি আর গরম মশলা। এখন এটা মিক্সড করে নামিয়ে নেব। মিক্সড ভেজ বা লাবড়া যে যেটাই বলবে, ঘ্যাঁট আর কি একটা। তো এখন নামিয়ে নেব, ব্যাস, তাহলেই আমার রান্না কমপ্লিট। আর এইদিকে এই যে সব হয়ে গেছে, বরমশাইয়ের খাবারও চলে গেছে। আর এখন ধুতে হবে বাসন।
ওইদিকে রান্না বান্নার কাজ তো কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি বাইরে। বাইরে ছেলে খেলছিল, আমি বেশ কয়েকদিন ধরেই দেখছি এই দেওয়ালটায় যে শ্যাওলাগুলো হয়েছিল সেইগুলোকে হাতে করে নখে করে ছাড়াচ্ছে। নখগুলো যেমন ধার হচ্ছে তেমনি নোংরা হচ্ছে। তো দেখলাম রোদও ভালো উঠেছে, আর ও দেখলাম এইটাই করছিল। তো আমার হঠাৎ করে মাথায় এলো, আমার মানে যখন যেটা মাথায় চাপে সেটা আমি করেই ছাড়ি আর কি। তো আমি দেখলাম না, এগুলোকে ছাড়িয়ে দিই, নাহলে ও প্রত্যেক দিন প্রচণ্ড পরিমাণে নোংরা করছে, নখ আর প্রচণ্ড ধার হয়ে যাচ্ছে, আর ভালোও না, এই শ্যাওলাগুলো ঢুকে যাচ্ছে নখের ভেতর। তো আমি একটা পাতি নিয়ে এটাকে ছাড়িয়ে এগুলো তুলে একবারে ফেলে দিলাম, দিয়ে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এসব করতে করতে দেখছি ওমা, বাথরুমের সামনে এই কুয়োপাড়টা বেশ ঝুল হয়েছে। তো চানের জল কমপ্লিট, ছেলেকে তেলও মাখিয়ে দিয়েছি। এখন দেখলাম একবার মানে যখন মানে ভুলে যাব হয়তো আবার পরে অন্য কাজ করতে করতে, তো এখন একবার পরিষ্কার করেই স্নানে যাব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। বরমশাইকে বলেছিলাম একটু সন্দেশ নিয়ে এসো, মানে মাখা সন্দেশ আর কি, নিয়ে এসো, একদিন ইয়ে করবো, পাটিসাপটা করব। তো নারকেল তো নেই, কিনতে হবে, সে তো করতে হবে। আর এদিকে সব সব কিছু নিয়ে একটা সমস্যার ব্যাপার, কারণ হচ্ছে পড়ানো আছে, গান করানো আছে, ছোট বাচ্চা আছে, সংসারের কাজ আছে, রান্না বান্না আছে, তার বাইরে খেতেও তো ইচ্ছা করে। তো সে এনেছে মন্ডা। আমি বলেছিলাম গুড়ের যে নলেন গুড়ের যে সন্দেশগুলো হয় সেটা আনবে। তো এখন কি করব, এই সন্দেশকে আমি এখন গুড় দিয়ে ফুটিয়ে একে সন্দেশ কালকে বানিয়ে রেখেছি, মাখা সন্দেশ। আর এখন হচ্ছে আমার এই যে পাটিসাপটা, এই যে গোলাও রেডি, এখানে পাটিসাপটা হচ্ছে, এখানে ক্ষীর। তোমরা কে কে পাটিসাপটা খেতে পছন্দ করো অবশ্যই জানিও কিন্তু।
সমস্ত পাটিসাপটা করা কমপ্লিট, দারুণ হয়েছে প্রত্যেকটা পাটিসাপটা। আমি নিজে করে নিজেই বলছি, কারণ কোনো জিনিস করে যদি স্যাটিসফাইড হওয়া যায় না, খুব ভালো লাগে। তো আমি এখন সব নামিয়ে দিয়েছি, আর তাওয়াটা শুধু রেখে দিয়েছি গরম বলে। এখন সার্ভ করে নেবো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।